মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শিষ্টাচারের এক অনুপম আদর্শ। বহু কাফির মুশরিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্টাচার, সুন্দর ব্যবহার ও মহানুভবতা দেখে ইসলাম গ্রহণ করেছিলেন। একটি ঘটনা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা ও অন্যান্য শিষ্টাচারের দৃষ্টান্ত পাওয়া যায়। ঘটনাটি ছিল এমন, একবার এক আরব বেদুইন মসজিদে প্রস্রাব করে দিয়েছিল। তখন তাকে মসজিদে প্রস্রাব করার জন্য লোকজন শাসন করার জন্য উদ্ধত হয়ে উঠল এবং সবাই খুব বেশি রাগারাগি করতে শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তাকে প্রস্রাব করতে দাও এবং তার প্রস্রাবের পর বালতি দিয়ে পানি ঢেলে দাও, কারণ আমাদেরকে নম্র ব্যবহারকারী হিসেবে পাঠানো হয়েছে, কঠোর ব্যবহারকারী হিসেবে পাঠানো হয়নি। এই কথা থেকে বোঝা যায় যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা নম্র এবং ভদ্র ছিলেন। সে ছিলেন বিনয়ী। আল্লাহ তাআলা এমনি কি তাকে এত বেশি ভালোবাসতেন? আল্লাহ তাআলা তার বিনয়ী, নম্রতা, ভদ্রতা দেখেই তাকে বেশি ভালোবাসতেন। আল্লাহ তাআলার প্রতি প্রেম তাকে আল্লাহর এত কাছে নিয়ে গিয়েছিল। যাই হোক, ওই ব্যক্তির প্রস্রাব শেষ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে এটা তাদের ধর্মীয় স্থান, এটা তাদের নামাজের স্থান, এটা তাদের প্রার্থনার স্থান। তাই ওই লোক খুব ভালোভাবে বুঝতে পারলেন যে এটা তার ভুল হয়েছে এবং নবীজির কাছে পরিশেষে ক্ষমা প্রার্থনা করেছেন এবং নবীজির ব্যবহারে এতটা বেশি বিমুগ্ধ হয়েছেন, তার শিষ্টাচারে এত বেশি মোহিত হয়েছেন যে সঙ্গে সঙ্গে সে ইসলাম গ্রহণ করেছিলেন। তাই আমাদেরকে মিষ্টভাষী, শিষ্টাচার এবং ভালো ব্যবহারের অধিকারী হতে হবে, ভালো চরিত্রের অধিকারী হতে হবে, যাতে আমাদের সুন্দর ব্যবহার, আমাদের ইসলামের সৌন্দর্য দেখে মানুষ ইসলামের শীতল ছায়াতলে আসতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মিষ্টভাষী, সবসময় মানুষের সঙ্গে হাসি মুখে থাকতেন এবং মানুষের সামনে হাসি মুখে কথা বলতেন। তার ভাষাতে কখনোই রুক্ষতা ছিল না, তিনি কখনো মুখ কালো করে থাকতেন না। ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা অধিক মুচকি হাসতে আর কাউকে দেখিনি। মুসনাদে আহমদ এই হাদিসে এই কথাটি সুন্দরভাবে বলা আছে। আমাদের প্রিয় নবী ছোটদের আদর করতেন এবং বড়দের সম্মান করতেন। সাক্ষাতে ছোট বড় সবাইকে সালাম দিতেন, তাদের খোঁজখবর নিতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি শিশুকে অতিক্রম করছিলেন এবং তাদেরকে দেখে সালাম প্রদান করলেন। আমরা কথাবার্তা ও আচার আচরণে সংযত হব এবং উত্তম ভাষা, মার্জিত ভাষা ইউজ করার চেষ্টা করব। অহেতুক মিথ্যাচার, অপবাদ কাউকে দেব না, কাউকে জুলুম করব না, কাউকে দোষারোপ করব না। যেহেতু শিষ্টাচার মনুষ্যত্ব বোধের অবিচ্ছেদ্য অঙ্গ, যে সব গুণ মানব চরিত্র সুন্দর, আকর্ষণীয় ও গৌরবান্বিত করে তোলে তার মধ্যে শিষ্টাচার অন্যতম। এটি মানব চরিত্রকে উন্নয়ন ঘটায় এবং ব্যক্তিকে সম্মানিত করে সমাজের মাঝখানে। শিষ্টাচার মানব চরিত্রের একটি মহৎ গুণ ও সৌন্দর্যের প্রতীক। সাধারণত শিষ্টাচারের মাধ্যমে মানুষের ব্যক্তিত্ব ফুটে ওঠে। এই সম্প্রীতি ও সৌহার্দ্যের চাবিকাঠি। এর বিপরীতে অশোভন ও অশালীন আচার আচরণ, ব্যবহার, পোশাক পরিচ্ছদ সমাজের বিপর্যয় ডেকে আনে, সমাজে অশান্তি সৃষ্টি করে এবং নৈতিক চরিত্রের অবক্ষয় ঘটায়। তাই সমাজকে সুন্দর, সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ রাখতে অবশ্যই শিষ্টাচারের প্রয়োজনীয়তা অনেক বেশি।
মানুষের কথাবার্তা, আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ হওয়া উচিত মার্জিত, রুচিসম্মত, ভারসাম্যপূর্ণ। কথা ও কাজ যেন কারোর প্রতি কারো তুচ্ছ তাচ্ছিল্য প্রকাশ না পায় ও নিজের গর্ব প্রকাশিত না হয় সেদিকেই লক্ষ্য রাখা উচিত। মহান আল্লাহ তাআলা বলেছেন, অহংকারের বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্ব ভরে পদচারণা করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে ভালোবাসেন না। সূরা লোকমানের আয়াত আঠারোতে এই কথাটি বলা আছে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং সবাই সেই অনুপাতে নিজের জীবনটাকে চালানোর চেষ্টা করুক, সেই দোয়াই করি। আল্লাহ যেন সবাইকে ভালোভাবে বোঝার তৌফিক দান করে এবং সেই অনুপাতে জীবন চালানো পরিচালনা করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।